পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্ষবরণ ও শহীদ সম্বর্ধনা অনুষ্ঠান আজ সারা বাংলা জুড়ে পালিত হচ্ছে বর্ষবরণ আর সেই বর্ষবরণে অভিনব উদ্যোগ নিয়েছে পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শুভ নববর্ষ এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গ দিবস আজ পালন করল পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ শহীদ পরিবারদের হাতে বস্ত্র বিতরণ করে আজকের এই নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক সভাপতি পশ্চিম পাড়া অঞ্চলের অঞ্চল প্রধান সহ এলাকার স্থানীয় নেতৃত্ব সহ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ সরাসরি গোঘাটের পশ্চিম পাড়া থেকে কৃষণ ও চিন্ময় পাল ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্ষবরণ ও শহীদ সংবর্ধনা আজ সারা বাংলা জুড়ে পালিত হচ্ছে বর্ষবরণ আর এই বর্ষবরণে অভিনব উদ্যোগ পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শুভ নববর্ষ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয় তার পাশাপাশি পশ্চিম অঞ্চল তৃণমূল কংগ্রেস করতে গিয়ে বিভিন্ন সময় যারা শহীদ হয়েছেন সেই শহীদদের পরিবারদের সম্বর্ধনা জানানো হয় আজকের এই বর্তমানের মঞ্চ থেকে তার পাশাপাশি ওই সমস্ত শহীদ পরিবারদের হাতে কিছু আর্থিক সহযোগিতা ও বস্ত্র তুলে দেওয়া হয় এই প্রসঙ্গে পশ্চিম পাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শাফিউল্লাহ খান বলেন যাদের লড়াইয়ে আমাদের দল আজকের এই শুভ দিনে তাদেরকে সম্বর্ধিত করতে পেরে আমরা গর্বিত এর পাশাপাশি ওয়াক অফ বিল নিয়েও সুর চড়ান তৃণমূল নেতা এছাড়া উপস্থিত ছিলেন গোঘাট দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন দিগার শাফিউল্লাহ খান সুবানী মল্লিক শ্যামবাজারের অঞ্চল সভাপতি জাকির শাহ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বিশিষ্ট সমাজসেবী শাফিউল্লাহ খান বিভিন্ন ক্ষেত্রে দুস্থ ও অসহায় পরিবারের পাশে থাকেন গোঘাটের পশ্চিম পাড়া থেকে কৃষাণু গাঙ্গুলি ও চিন্ময় পালের রিপোর্ট প্রেস বেঙ্গল নিউজ বাংলা নববর্ষের প্রথম দিনের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উনি নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা ব্লক এবং অঞ্চল তারা নৃত্যশিল্পী দিয়ে এবং সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তি এবং সম্প্রীতিকে বোঝায় রাখার জন্য সেটাই আমাদের তৃণমূল কংগ্রেসের অর্থাৎ পশ্চিমপাড়া অঞ্চলের সকল নেতা এবং কর্মীগণেরা মিলে এটা যৌথভাবে আজকে সুন্দর একটা মনোরম পরিবেশের দ্বারাই আজকে আমরা শুরু করলাম কি বলবেন দেখুন ওয়াক বিলের কথা যদি আমরা বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আপনারা দেখেছেন যে তখন সিএনআরসি চালু করেছিল কেন্দ্রীয় সরকার যে বিলটা পাশ করেছিল তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবো এই পশ্চিম বাংলার বুকে কোনো দিন সিএএনআরসি চালু হবে না এটাও আপনারা দেখেছেন আমাদের দেশনেত্রী এবং অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন আমি বাংলার মানুষের পাশে আছি বাংলার মানুষের সাথে আছি তাই ওয়াকফ বিলের যে বিষয়টিকে কেন্দ্র করে আজকে সারা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে একটা আফল্লিত হয়ে যেভাবে মানুষের মধ্যে একটা ভেদাভেদ মানুষের মধ্যে একটা সাম্প্রয়িক দাঙ্গা লাগানোর যে চেষ্টা সেটা কখনোই বিজেপি পারবে না কারণ আমরা বাঙালি আমরা মুসলিম কমিউনিটি আমরা হিন্দু সকলে যৌথভাবে ওয়াকফ বিলের বিরোধিতা নয় যেটা বিজেপি সরকার যে বিলটা এনেছে পেশ করেছে তার বিরোধিতা কারণ এটা আমাদেরকে মাথায় রাখতে হবে অনেকে বলছে যে ওয়াক বিলের বিরোধিতা কারণ ওয়াক বিলটা হচ্ছে সরকারের তরফ থেকে অর্থাৎ আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আজ থেকে পরমপরম যারা হয়ে এসেছে তার কিন্তু সেটা থাকবে যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী যেই বিলটা পেশ করেছে যে কিনা যা যে ওয়াক বোর্ড যে সম্পত্তি আছে যদি কেউ মনে করে কালকে আছে আজকে হস্তান্তর করবে এর বিরোধিতা কিন্তু আমরা সকল আমাদের নেত্রী বলে দিয়েছেন যে বাংলায় কখনো চালু হবে না বাংলা নববর্ষের প্রথম দিনের সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানায় পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উনি নির্দেশ দিয়েছিলেন যে প্রত্যেকটা ব্লক এবং অঞ্চল তারা শিল্পী দিয়ে এবং সাংস্কৃতিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তি এবং সম্প্রীতিকে বোঝায় রাখার জন্য সেটাই আমাদের তৃণমূল কংগ্রেসের অর্থাৎ পশ্চিমপাড়া অঞ্চলের সকল নেতা এবং কর্মীগণেরা মিলে এটা যৌথভাবে আজকে সুন্দর একটা মনোরম পরিবেশের দ্বারাই আজকে আমরা শুরু করলাম বলছেন যে দেখুন ওয়াক বিলের কথা যদি আমরা বলতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আপনারা দেখেছেন যে তখন সিএনআরসি চালু করেছিল কেন্দ্রীয় সরকার যে বিলটা পাশ করেছিল তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবো এই পশ্চিম বাংলার বুকে কোনো দিন সিএনআরসি চালু হবে না এটাও আপনারা দেখেছেন আমাদের দেশনেত্রী এবং অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন আমি বাংলার মানুষের পাশে আছি বাংলা মানুষের সাথে আছি তাই ওয়াক বিলের যে বিষয়টিকে কেন্দ্র করে আজকে সারা বাংলা জুড়ে যেভাবে একটা আফল্লিত হয়ে যেভাবে মানুষের মধ্যে একটা ভেদাভেদ মানুষের মধ্যে একটা সাম্প্রয়িক দাঙ্গা লাগানোর যে চেষ্টা সেটা কখনোই বিজেপি পারবে না কারণ আমরা বাঙালি আমরা মুসলিম কমিটি আমরা হিন্দু সকলে যৌথভাবে ওয়াক বিলের বিরোধিতা নয় যেটা বিজেপি সরকার যে বিলটা এনেছে পেশ করেছে তার বিরোধিতা কারণ এটা আমাদেরকে মাথায় রাখতে হবে অনেকে বলছে যে ওয়াক আপ বিলের বিরোধিতা কারণ ওয়াক বিলটা হচ্ছে সরকারের তরফ থেকে অর্থাৎ আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আজ থেকে পরম্পরম যারা হয়ে এসেছে তার কিন্তু সেটা থাকবে যেটা বিজেপি সরকার নরেন্দ্র মোদী যে বিলটা পেশ করেছে যে কিনা যা যে ওয়াক আপ বোর্ড যে সম্পত্তি আছে যদি কেউ মনে করে কালকে আছে আজকে হস্তান্তর করবে এর বিরোধিতা কিন্তু আমরা সকল আমাদের নেত্রী বলে দিয়েছেন যে বাংলায় কখনো চালু হবে না এই বাংলার সম্প্রীতিকে দীর্ঘদিন ধরে বয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার আজকে আমরা দেখুন ওয়াক মূল উদ্দেশ্যটা হচ্ছে বাংলায় বাংলা হাও বাংলার মানুষ ওয়াক যাদের সম্পত্তি তারাও এই জিনিসটা বুঝে গেছে যে বাংলায় শুধুমাত্র অশান্তি করার জন্য বাংলাকে চক্রান্ত করে বাংলায় দাঙ্গা লাগানোর জন্য বিজেপির মূল উদ্দেশ্য কারণ বাংলার মানুষকে যে ওয়ার্কআ সম্পত্তি যাদের আন্ডারে থাকে তাদেরকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে দিয়েছেন পরিষ্কার ভাবে যেমন এনআরসি বাংলার বুকে লাগু হয়নি সেরকম ভাবে আমরা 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 বাংলায় বাংলায় লাগু লাগু না না যতদিন এই ততদিন স্বাভাবিকভাবে যারা এই উপরাধিকারী যারা যারা প্রত্যেকেই কিন্তু আমাদের মুসলমান ভাইয়েরা আমাদের শ্রীরাম ধর্মের যারা আছে এখানে প্রত্যেকেই কিন্তু বুঝে নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার নেত্রী হিসেবে থাকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বাংলার প্রসার অফিসে থাকে তাহলে দিল্লির যে এই একটা সাম্প্রদায়িক যে আইন এই আইন বাংলার বুকে লাভ করানো হবে না এই ভরসা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর করতে পারি আমরা নয় আমরা এখানে হিন্দু মুসলমান কোথা রাখে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে এই আইন হবে না নিশ্চিত আমরা বাংলার বুকে এই আইন লাগু হবে না শুধু একটা বার্তা উপর যে ভুল বোঝানোর জন্য দিল্লি থেকে কিছু মানুষ বাংলায় এখানে উপস্থিত হয়েছে তারা মানুষকে চক্রান্ত করে মানুষকে ভুল বুঝিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে কথাবার্তার মধ্য দিয়ে বাংলাকে অতিষ্ঠ করে দেওয়ার চেষ্টা করছে তাই প্রত্যেকের কাছে আমি সরজরে অনুরোধ করবো যাতে কেউ অপপ্রচারে খান না দেন যাতে প্রত্যেকে সঠিক তথ্যটা নিয়ে তারপর কথা বলেন এইটুকু বলার জন্য আমরা প্রত্যেকের নির্দেশ দেবো